বাকলিয়া ওয়ার্ড অফিসের দুর্নীতি অনুসন্ধান করতে গিয়ে সাংবাদিক আহত। গণমাধ্যম কর্মীদের উপর ক্রমাগত হামলা ও হয়রানির ঘটনায় আবারও প্রশ্ন উঠেছে সাংবাদিকদের নিরাপত্তা ও গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে। গত তিরিশে এপ্রিল বুধবার দুপুরে চট্টগ্রামের উনিশ নম্বর ও দক্ষিণ বাকলিয়া ওয়ার্ড কাউন্সিলর কার্যালয়ে দুর্নীতি ও অনিয়মের অনুসন্ধান করতে গিয়ে সাংবাদিক ও কলামিস্ট চট্টগ্রাম সাংবাদিক সংস্থার সাধারণ সম্পাদক ওসমান এহতেশাম এবং সাংবাদিক মোহাম্মদ জাহাঙ্গীর আলম নির্মমভাবে হামলার শিকার হন। ওয়ার্ড অফিসের দুর্নীতি ও অনিয়মের ভিডিও প্রমাণ সংগ্রহ করার সময় উনিশ নম্বর দক্ষিণ বাকলিয়া ওয়ার্ডের সচিব সমর কৃষ্ণ দে এবং জন্ম নিবন্ধন সহকারী মোহাম্মদ মনসুরুল আলম মানিকের নির্দেশে বাকলিয়া থানা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল বারেক ও তার সহযোগীরা ফারুক কবির ও সোহাগ সাংবাদিকদের উপর অতর্কিত হামলা চালায়। হামলাকারীরা তাদের ক্যামেরা ও স্ট্যান্ড ভেঙে ফেলে, নগদ টাকা ও মোবাইল ফোন ছিনিয়ে নেয়। পরে বাকলিয়া থানা পুলিশের সহায়তায় মোবাইল ফোনটি উদ্ধার করা গেলেও টাকা ও সাংবাদিকতার অন্যান্য সরঞ্জাম উদ্ধার হয়নি। পরবর্তী আহত জাহাঙ্গীর আলম চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নেন। জানা যায়, সাংবাদিকরা ওয়ার্ডের জন্ম নিবন্ধন সহকারী মোহাম্মদ মনসুরুল আলম মানিকের বক্তব্য নেওয়ার জন্য ওয়ার্ড অফিসে যাওয়ার পথে এক ভুক্তভোগী নারীর সাথে দেখা হয়। তাদের ওই নারী সাংবাদিকদের জানান, তিনি সাতশো টাকার বিনিময়ে একটি জন্ম নিবন্ধন সংশোধন করেছেন। একথা শোনার পর সাংবাদিকদের অনুরোধে ওই নারী সহ তারা ওয়ার্ড অফিসে প্রবেশ করেন। সেখানে তারা দেখতে পান মানিক দুপুর দুইটা পঁয়তাল্লিশ মিনিটে অফিসের তালা বন্ধ করে বেরিয়ে যাচ্ছেন। এ সময় মানিককে সাতশো টাকা নেওয়ার কথা জিজ্ঞেস করলে তিনি
আপনারা উপস্থিত জনগণ, ওনার এখানে ওনার কাছ থেকে সাতশো টাকা মানে টাকা নিচ্ছে, ওনার থেকে সাতশো টাকা, এখন ওনার থেকে টাকাগুলো ফেরত দিয়েছে সাতশো টাকা
ফেরত দিচ্ছে আপনাকে, সাতশো টাকা ফেরত দিচ্ছে, তাও পঞ্চাশ টাকা ঘুষ নিয়েছে। হুম।
এখানে প্রায় সবাই এরকম করে আসলে ওরা তো মনে হয় যে
একটা জন্ম নিবন্ধনের ফি হচ্ছে সরকারের পঞ্চাশ টাকা।
ওরা নিজেদেরকেই মনে হয়
কোনো দায়িত্ব দিয়ে রে, এই কোনো দায়িত্ব দিয়ে কেমন
দর্শক দর্শক মনসুরুল আলম মানিক জন্ম নিবন্ধন সহকারী, উনি যেই নারীকে নারীর থেকে টাকা আদায় করেছেন তাকে টাকা দিয়েছেন, এটুকু আমরা দেখেছি। কিন্তু কত দিয়েছেন? টাকা পান কত বলেন, বলেন। দুইশো টাকা, সাতশো টাকা পায় নাকি?
কত টাকা দিয়েছেন? পাঁচশো দিছে। কত নিছিল? সাতশো নিছিল, এখন পাঁচশো টাকা দিছে।
আর দুইশো টাকা দেন,
আর দুইশো টাকা
কেন দুইশো টাকা নাকি?
একশো টাকা
দুইশো টাকা নাকি? পঞ্চাশ টাকা কাটেন, দেড়শো দেন।
আর একশো টাকা দেন,
টাকা ফেরত দেন। এখানে দেখেন, ক্যামেরাতে দেখবেন আপনি।
মনে করেন আজকে থেকে মানিকের এখানে যে সিন্ডিকেট আছে, সিন্ডিকেট এখানে
সচিবের সামনে স্বীকার করেন এবং ওই নারীকে প্রথমে পাঁচশো টাকা ও পরে আরও একশো টাকা ফেরত দেন। এরপরে মানিক ও ওয়ার্ড সচিব ফোন করে ভাড়াটে সন্ত্রাসী নিয়ে এসে সাংবাদিকদের উপর হামলা চালায়। সাংবাদিকদের কাছে যারা দুর্নীতির অভিযোগ দিয়েছেন তারা সবাই এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন বলেও জানা গেছে। এই ঘটনায় চট্টগ্রাম সাংবাদিক সংস্থা সহ চট্টগ্রামের সর্বস্তরের সাংবাদিকরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। চট্টগ্রাম সাংবাদিক সংস্থার সিনিয়র সহসভাপতি বলেন, সাংবাদিকদের উপর এমন হামলা গণতন্ত্র তথ্যের স্বাধীনতার জন্য হুমকি স্বরূপ। আমরা দোষীদের দ্রুত বিচারের দাবি করছি এবং আইন প্রয়োগকারী সংস্থার কঠোর পদক্ষেপ চাই। এ ঘটনায় নিন্দা জানিয়েছেন বাকলিয়ার তিন নম্বর ওয়ার্ডের সচেতন নাগরিকরা। তাদের দাবি, যারা সাংবাদিকদের উপর হামলা চালিয়েছেন তারা রাজনীতিবিদ নন, সন্ত্রাসী ও চাঁদাবাজ। বাস এক একজন রাজনীতিবিদদের কাজ জনগণের সেবা করা, কিন্তু তারা তা না করে ওয়ার্ড অফিস থেকে সামরিক লাভের জন্য জনগণের বিরুদ্ধে অবস্থান নিলেন। তাদের বিরুদ্ধে কঠোর আইনের ব্যবস্থা গ্রহণ করা অতীব জরুরি।